সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৯টি জিকির করতে পারে, আল্লাহ তাআলা তার মনের সকল আশাগুলো পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমরা কত রকমের আশা নিয়ে বেঁচে থাকি, কিন্তু সব আশা কি আর আমাদের পূরণ হয়? আপনি শুনলে খুশি হবেন যে এই ৯টি জিকিরের আমল যদি প্রতিনিয়ত করতে পারেন, আল্লাহ আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হল ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। মুনাজাতের মধ্যে তিনি অনেক দোয়া করতেছেন। সর্বশেষে বললেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, আজকে তোমার যা চাওয়ার আল্লাহর দরবার থেকে চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য বলেছ যেই বাক্যর দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলোকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা দোয়ার সময় ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলে দোয়া করিও, আল্লাহ তোমাদের দোয়াকে খালি হাতে ফিরাবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার জিকিরের কথা বলবো ইয়া আরহামার রাহিমিন তিনবার বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, তোমরা যদি তোমাদের দোয়াসমূহকে কবুল করাইতে চাও তাহলে মুনাজাতে অনেক কিছু চাওয়ার পর ইয়া আরহামার রাহিমিন তিনবার বলিও। আল্লাহ এইভাবে মুনাজাত করলে তোমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা বলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলতে পারবে আল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটি মানুষ যখন কবরের জিন্দেগিতে যায় তখন তাকে তিনটি প্রশ্ন করা হয়, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? আপনি শুনলে অত্যন্ত খুশি হবেন যে এই তিনটি প্রশ্নের উত্তর এই দোয়ার মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাই কোনো ব্যক্তি যদি রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথাগুলো বলতে পারবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। কেমন সেই জান্নাত হবে আপনি কি জানেন প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জান্নাতে কোনো দুঃখ কষ্ট থাকবে না, শুধু সুখ আর সুখ থাকবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জান্নাতের নিয়ামতের কথা শুনবা? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন জান্নাতের নিয়ামতের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতের মধ্যে ঢুকাইয়া আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে মেহমানদারি করাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের সাগরের মাছের কলিজা দ্বারা আল্লাহ তাআলা মেহমানদারি করাইবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এত কোটি কোটি মানুষকে আল্লাহ কিভাবে এই মাছের কলিজা দ্বারা মেহমানদারি করাইবেন? ওই মাছটা কি এতই বড় হবে? প্রিয় দর্শক, উদাহরণস্বরূপ হিসেবে বলি, দুনিয়াতে সাগরের মধ্যে যেই নীলতিমি থাকে, বিজ্ঞানীরা বলে এক একটা নীলতিমি প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হয়। আমরা মানুষ জাতি সর্বোচ্চ 7 ফুট পর্যন্ত লম্বা হতে পারি।
আর একটা নীলতিমি প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হয়। এইবার আপনাদেরকে বলি, এই নীলতিমি কার সৃষ্টি? আপনারা অবশ্যই বলতে বাধ্য হবেন যে এটা মহান মালিকের সৃষ্টি। তো যদি আল্লাহ এই নীলতিমিকে এত বড় করে বানাইতে পারেন, তো আল্লাহ কি জান্নাতের সাগরের মধ্যে এত বিশাল বড় একটা মাছ তৈরি করতে পারেন না? আল্লাহর তৈরি করতে তো কোনো সময় লাগে না। আল্লাহ শুধু বলবেন কোন, হয়ে যায়। যদি বলেন ফায়া কুন, ধ্বংস হয়ে যায়। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মাছের কলিজা দ্বারা জান্নাতবাসীদেরকে মেহমানদারি করাইবেন। তো এমন জান্নাতি নিয়ামত পেতে হলে সব সময় বলুন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তারপরের যেই জিকিরের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন যাতে আমি সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম অনেক খুশি হলেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। আল্লাহু আকবার। হাসরের মাঠে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি দুনিয়ার জীবদ্দশায় একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
তারপরের যে জিকিরের কথা বলবো, পঞ্চম নাম্বার জিকির, সেই জিকিরটি হলো প্রতিদিন 100 বার বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও একবার হলেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে বলার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চাই, প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করিও, তোমরা যদি ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের সর্বপ্রকার বালা মুসিবত দূর করে দেবেন, তোমাদের ঋণ দূর করার ব্যবস্থা করে দিবেন। গাইবীভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, গাইবী রিজিক কেমন দামি জানেন? আপনি কোনো এক জায়গায় বসে আছেন, এমন সময় একজন ব্যক্তি আইসা আপনাকে বলল, ভাইজান, আজকে দুপুরে অথবা রাতে আপনি আমাদের ঘরে কিছু খাবেন। আপনি তখন সেই ঘরে গেলেন এবং কিছু আহার করলেন। এটাই হলো গাইবী রিজিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের গাইবী রিজিক আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বনি ইসরায়েল জাতিদেরকে আল্লাহ তাআলা প্রতিদিন সকালবেলা ফেরেশতাদের মাধ্যমে মান্না ও সালোয়া নামক এক প্রকার খাদ্য সবার ঘরের সামনে সামনে রেখে যাইত, অর্থাৎ ফেরেশতারা রেখে যাইত। তো প্রতিদিন তারা এগুলো আহার করত, তারা কোনো কাজ করতে হতো না, অর্থাৎ খাবারের সন্ধান করা লাগতো না। তো অভিশপ্ত ইবলিস একদিন আইসা তাদেরকে ধোকা দিল যে এই যে তোমরা প্রতিদিনের খাবার প্রতিদিন খেয়ে ফেলতেছ, তোমরা যদি কিছু খাবার জমিয়ে না রাখো, হঠাৎ করে যদি আল্লাহ তাআলা একদিন খাবার দেওয়া বন্ধ করে দেয়, তাহলে পরের দিন তোমরা কি খাবে? ওই বনি ইসরায়েল জাতি অকৃতজ্ঞ জাতি, তারা ইবলিসের কথায় কান দিয়ে তারা কেউ কেউ সেই খাবারগুলোকে জমা করে রাখল। পরের দিন সকালে দেখল সেই খাবারগুলো নষ্ট হয়ে গেছে। তো তারা সবাই তল্লাশি করতে লাগলো, কিরে, আজকে যে আর আকাশ থেকে কোনো খাবার আসে না। আল্লাহ তাআলা বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ও আমার বন্ধু, তারা আমার উপর তাওয়াক্কাল করতে না পেরেছে বিদায় আমি আল্লাহ সেই দিন থেকে আকাশ থেকে মান্না ও সালোয়া নামক খাবার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বনি ইসরাইল অকৃতজ্ঞ জাতি যদি সেই দিন আল্লাহর উপর ভরসা রাখত, তাহলে আজও পর্যন্ত আমরা জান্নাতি খাবার খেতে পারতাম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের গাইবী রিজিক অনেক বেশি বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। তো আমরা অবশ্যই হাঁটতে চলতে উঠতে বসতে ইস্তেগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফারটি বেশি বেশি পরিমাণে বলবো, আল্লাহ আমাদেরকে অনেক রিজিক দান করবেন। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ও আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, তেমনি ভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করাইতে চাই, বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই করার চেষ্টা করব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই জিকির অবশ্যই বেশি বেশি পরিমাণে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যেই জিকিরের কথা বলবো, অর্থাৎ অষ্টম নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিলেন আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম বললেন, হ্যাঁ, অবশ্যই আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও, তাহলে তোমরা বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে ব্যক্তি জান্নাতের গুপ্তধন পাইবে সে কি জান্নাতি হবে না? অবশ্যই সে জান্নাতি হবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব, তাহলে আমরা জান্নাতের গুপ্তধন পেয়ে যাইব। আল্লাহ তাআলা বলেন, আমি এমন জান্নাত তোমাদের জন্য বানিয়েছি যেই জান্নাত সম্পর্কে তোমরা কোনোদিন কল্পনায় আনতে পারোনি যে জান্নাত এতই সুন্দর হতে পারে। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি অনেক দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একদিন 100 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আসুন এই ৯টি জিকির আমরা বেশি বেশি পাঠ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন এবং মনের সকল আশাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।